বিরতির পর স্বাগত। একটি চাঞ্চল্যকর খবর নিয়ে এই মুহূর্তে আমরা হাজির হচ্ছি, তা হচ্ছে চকের গুঁড়ো। চকের গুঁড়ো দিয়ে তৈরি হচ্ছে জীবনদায়ী ঔষধ। যে চক দিয়ে বোর্ডে লেখা হয়, লেখার জন্য ব্যবহার করা হয়, সেই চকের গুঁড়ো এবার ব্যবহার করা হচ্ছে জীবনদায়ী ঔষধে। আর সেই খবর শুনেই আপনারা যেভাবে হতবাক হয়েছেন, আমরাও সেভাবেই হতবাক হয়েছিলাম। চাঞ্চল্যকর এই অভিযোগ এবার জমা পড়েছে সরকারের কাছে বলেই খবর। তদন্ত করে ঔষধ কোম্পানিকে বন্ধ করলো রাজ্য সরকার। কিভাবে তারা সেই ঔষধগুলি তৈরি করত, কিভাবেই বা তারা ডিস্ট্রিবিউট করত, গোটা প্রক্রিয়াটাই বা কিভাবে চলতো, বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, যে চক দিয়ে বোর্ডে লেখা হয় সেই চক দিয়েই তৈরি করা হতো জীবনদায়ী ঔষধ। এই খবর, চাঞ্চল্যকর খবর ছড়িয়ে পড়তেই যখন রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করে তদন্ত শুরু করে, তখনই খবর যে সে ঔষধ কোম্পানিটিকে বন্ধ করে দেওয়া হয়, সিজ করে দেওয়া হয়। কোন সেই ঔষধ কোম্পানি, কি খবর পাচ্ছ?
একদমই। দেখো, আমরা অসুস্থ হলে সর্বপ্রথম কোথায় যাই না ডাক্তারের কাছে। আর ডাক্তার স্বাভাবিকভাবে আমাদের ভরসা, এই ক্ষেত্রে বলা যায়। আর ডাক্তারের দেওয়া যে ওষুধ, সেই ওষুধে যদি এবার ক্যাপসুল হয়ে থাকে তাহলে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কারণ ক্যাপসুলের মধ্যে এবার কোনো ধরনের তোমার উপকারী কিছু থাকছে না, থাকছে শুধুমাত্র কি চকের গুঁড়ো। এখন শুধুমাত্র চকের গুঁড়োই নয়, এই জায়গায় থাকছে তোমার মার, এমন এমন জিনিস থাকছে। আর এইগুলিকে যদি আমরা খাই তাহলে কি হবে, আমাদের রোগ তো আমরা আমাদের সারবেই না, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা প্রাণ নাশেরও একটা আশঙ্কা হয়ে দাঁড়াচ্ছে। এমনই এই ঘটনা, যে চাঞ্চল্যকর ঘটনা, যেখানে ট্যাবলেটের ভেতরে এবার শুধুমাত্র চকের গুঁড়ো লক্ষ্য করা গেছে এবং যার মধ্যে ছিটে ফোটা ঔষধও নেই। সেই ট্যাবলেট খেলে এবার কিন্তু অসুস্থ হওয়ার পরিবর্তে সুস্থ হওয়ার পরিবর্তে কিন্তু রোগী আরো অসুস্থ হয়েই পড়বেন। কেননা এমন ঘটনা এই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনাটি লক্ষ্য করা গেছে তেলেঙ্গানায়। তেলেঙ্গানায় একটি ওষুধ প্রস্তুতকারক সংস্থা এবং সেই সংস্থাকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে দিয়েছে তেলেঙ্গানা সরকার। এবং এই সংস্থার নাম জানা যাচ্ছে যে মেঘ লাইফ সায়েন্স নামের একটি সংস্থা, তার তৈরি তিনটি ওষুধে চকের গুঁড়ো মিলেছে। কোনো ওষুধ বা তোমার উপকারী পদার্থ ট্যাবলেট গুলিতে একেবারেই ছিল না, বরং সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্যাবলেট খেলে রোগীর যে ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল তা কিন্তু বলাই বাহুল্য। পাশাপাশি মেঘ লাইফ সায়েন্সের যে তিনটি ওষুধ চকের গুঁড়ো পাওয়া গেছে সেগুলি তোমার জানিয়ে রাখছি, এমপিওটি দুশো এবং মেক্সক্লেভস ছশো পঁচিশ এবং সেফ স্কিন সিভি, এমন তিনটি ওষুধ। সেই ওষুধের মধ্যে ক্যাপসুল ক্যাপসুল ছিল, এই ক্যাপসুলের মধ্যে তোমার চকের গুঁড়ো পাওয়া গেছে। তবে এই ওষুধগুলির মধ্যে কোনো কার্যকারী পদার্থ না পাওয়া এক প্রকার কিন্তু অভিযোগ তৈরি হয়েছে। পরিস্থিতি কিন্তু একেবারে চাঞ্চল্যকর। তবে রাজ্যের ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন ওই ওষুধ এবং সংশ্লিষ্ট সংস্থার সবকটি ওষুধ নিষিদ্ধ করেছে। ডিসি একটি বিবৃতি দিয়ে জানিয়েছে যে ওষুধের সংস্থাটি হিমাচল প্রদেশের সিরমোর জেলার বলেই দাবি করা হচ্ছে। তবে সংস্থার যে অস্তিত্ব আদতে এখনো খুঁজে পাওয়া যায়নি এবং এই সংস্থার তৈরি কোনো ওষুধ ইতিমধ্যে ব্যবহার করতে একেবারে নিষিদ্ধ করা করে দেওয়া হয়েছে এবং জনসাধারণকে সে বিষয়ে সতর্ক করছে ডিসিএ। এই সংক্রান্ত যে ভুয়ো ওষুধের বিষয়ে অভিযোগ জানাতে পারবেন রাজ্যের বাসিন্দারা, এমনটা জানানো হচ্ছে এবং সাধারণের জন্য একটি টোল ফ্রি নাম্বারও কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। ডিসিএ তরফ থেকে টোল ফ্রি নাম্বার সাধারণ মানুষদের জন্য কার্যকর করা হয়েছে। সেখানে ফোন করে অভিযোগ জানাতে পারবেন যদি এমন ঘটনা হয়ে থাকে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে এই ধরনের ভুয়ো ওষুধের ঘটনা এর মধ্যে কিন্তু বা ইতিমধ্যে যে ঘটনা লক্ষ্য করা হচ্ছে তা কিন্তু নতুন নয়, কেননা কিছুদিন আগেও উত্তরাখণ্ডে এমনই চিত্র একটি লক্ষ্য করা গিয়েছিল, ওষুধ চক্রের সন্ধান পাওয়া গিয়েছিল এবং তেলেঙ্গানায় ডিসি এবং হায়দ্রাবাদ পুলিশ যৌথ অভিযান করেছে এবং যৌথ অভিযানে উত্তরাখণ্ড থেকে সেই চক্রের পর্দা ফাঁস করেছিল। পাশাপাশি কিন্তু পাঁচজনকে গ্রেফতারও করা হয়েছিল। তবে গত মাসে মহারাষ্ট্রের আধিকারিকেরা নাগপুরে সরকারিভাবে হাসপাতাল থেকে একুশ হাজারের বেশি ভুয়ো ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে। অভিযোগ এবং এই ধরনের ভুয়ো ওষুধ দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে কিন্তু ছড়িয়ে পড়েছে। কোটি কোটি টাকায় বিক্রি করা হচ্ছে সেই ওষুধগুলো। অর্থাৎ এক্ষেত্রে আমি যদি তেলেঙ্গানায় নয়, উত্তরাখণ্ডে একই চিত্র লক্ষ্য করা গেছে, বা রাজ্যে যে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটবে না তা কিন্তু বলা যাচ্ছে না এখনই, কারণ এমন সক্রিয় এমন ওষুধ সংস্থা চারপাশে যদি ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু মানুষের জন্য, আমাদের জন্য কিন্তু একটা প্রাণের একটা প্রাণনাশের কিন্তু একটা তোমার সতর্কতা থাকে। কেননা সেই জায়গায় দাঁড়িয়ে এমন ঘটনা যা কিনা মানুষ সুস্থ হওয়ার ক্ষেত্রে ওষুধ প্রয়োগ করে, সেই জায়গায় যদি ওষুধেই এমন ঘটনা থাকে তাহলে আর ভরসা কোথায়? সেই জন্য কিন্তু ইতিমধ্যে এই ওষুধগুলিকে তোমার ব্যান করে দেওয়া হয়েছে এবং তেলেঙ্গানা সরকারও ইতিমধ্যে সেই সংস্থাকে ব্যান করে দিয়েছে। যদিও ইতিমধ্যে তদন্ত চালানো হচ্ছে এই বিষয়কে কেন্দ্র করে এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে যে তেলেঙ্গানায় বাজেয়াপ্ত তেত্রিশ দশমিক পঁয়ত্রিশ লক্ষ টাকার ঔষধ। স্বভাবতই বলা যায় এই নিয়ে গোটা বিষয়কে কেন্দ্র করে কিন্তু এক প্রকার চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে এমপিওডি দুশো, ম্যাক্সফ্লুলেভ ছশো পঁচিশ এবং তোমার সিইএফ ও এক্স I M C B নামের যে ওষুধগুলি তারা বাজারে ছাড়ছে সেই ওষুধগুলিকে কিন্তু আপাতত নিষিদ্ধ করা হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। চকের গুঁড়ো দিয়ে তৈরি হচ্ছে জীবনদায়ী ঔষধ এবং সেই কোম্পানিকে ইতিমধ্যেই বন্ধ করে দিয়েছে তেলেঙ্গানা সরকার। সেই খবর কিন্তু এই মুহূর্তে উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।